মোবাইলে কেমনে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো না আজকে ভাল আসে আম্মু জানো যে যাইতেছো আর তোমার নাম কি বললে আবার বলো আগি তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তৰা বৌ কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি ব ৰ আৰু বৈন তই এখন এই কঠিন ফেম এই তই ফ্ৰেম যে এখন কি ফেম বুলিলেহেটো বিয় নে পোন্ধৰ বছৰ সোতৰ বছৰ বিয় হয় তোরা তোমার জন্ম দিছে বড় করছে রে পনেরো বছর বড় করছে কি করে কি করে তুমি কি কিসে যে বিশ্ব ফেমি নি এটা সবাই জানে বাড়ি করে প্রাপ বন্ধু জানে হ্যাঁ

এতে নাই শেয়ার আডব নাই চাকরি কেন চালাবি ধর बात করনা চাই তোর বয়স হলো 15 বছর তুমি এটা হ্যাঁ কি তো টাকা নাই তুমি এতে বিয়ে হ্যাঁ আচ্ছা যাচ্ছি না কোথায় সিলেট কোথায় যা সিলেট কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ লালবাড়া তো